আমার জীবন তেমন নয় কেন? সবকিছু থাকা সত্ত্বেও অন্তরে এক ধরনের নিঃসঙ্গতা কাজ করে। আমার জীবন এত নিরস কেন? রাতে টিভি, ফোন বা ভিডিও গেম সবই দ্বারা চেষ্টা করি মন ভরানোর, কিন্তু অন্তর শান্ত হয় না। ইসলাম আমাদেরকে কিভাবে এটার সলিউশন দিয়েছে? একাকিত্ব কোনো শাস্তি নয়। একাকিত্বকে ভয় না পেয়ে একে একটি ইঙ্গিত হিসেবে দেখুন। একাকিত্ব এবং শূন্যতা এর মানে এই নয় যে আমরা হারিয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সময় অনেক মানুষ, বিশেষ করে তরুণরা, একাকিত্ব এবং ভিতরের শূন্যতার সঙ্গে লড়াই করছে। অনেকের মনে হয় কেউ আমাকে বুঝে না, কেউ আমার পাশে নেই, বাড়ি ফিরলে পরিবার ব্যস্ত, বন্ধুরা দূরে। সবকিছু থাকা সত্ত্বেও অন্তরে এক ধরনের নিঃসঙ্গতা কাজ করে। প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার যুগে এই অনুভূতি আরও বেড়েছে। আমরা প্রতিনিয়ত অন্যদের জীবনের সুন্দর মুহূর্ত দেখি, ভ্রমণ, সাফল্য দেখি, তখন মনে হয় আমার জীবন তেমন নয় কেন? এই অদৃশ্য তুলনা আমাদের ভিতরের আনন্দ কেড়ে নেয় এবং মনে শূন্যতা জন্ম দেয়। আমরা প্রতিদিন সকালে উঠে প্রথমে ফোন হাতে নেই, সোশ্যাল মিডিয়ার বন্ধুদের হাসি খুশি ছবি দেখি ও ভাবি আমার জীবন এত নিরস কেন? ধীরে ধীরে আমরা নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করতে করতে নিজের মূল্যবোধ হারিয়ে ফেলি। হাজারো অনলাইন বন্ধু থাকা সত্ত্বেও বাস্তবে আমরা একা অনুভব করি। রাতে টিভি, ফোন বা ভিডিও গেম সবই দ্বারা চেষ্টা করি মন ভরানোর, কিন্তু অন্তর শান্ত হয় না। এই একাকিত্ব শুধু মানুষ না থাকার কারণে নয়, বরং এটি আত্মিকভাবে বাস্তবতা থেকে দূরে সরে যাওয়ার ফল। আমরা যখন আল্লাহর স্মরণ থেকে দূরে যাই, তখন অন্তরে শূন্যতা তৈরি হয়। কিন্তু ইসলাম আমাদের এই শূন্যতা পূরণের একটি অসাধারণ পথ। আসুন, ইসলাম আমাদেরকে কিভাবে এটার সলিউশন দিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। সূরা আল বাকারা আয়াত নাম্বার 186। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমার বান্দারা আমার ব্যাপারে আপনার কাছে কিছু জিজ্ঞেস করে, তখন আপনি বলে দিন আমি তাদের কাছেই আছি। তারা যখন আমাকে ডাকে আমি তখন তাদের ডাকে সাড়া দেই। এই আয়াত আমাদের শেখায় একাকিত্বের সময় প্রথম ভরসা আল্লাহর ওপর হওয়া উচিত। মানুষ পাশে না থাকলেও আল্লাহ সর্বদা আমাদের শুনছেন। যখন আমরা তার দিকে ফিরে যাই, দোয়া করি, জিকির করি, কোরআন পাঠ করি, তখন অন্তরে শান্তির এক মৃদু আলো জ্বলে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আনা ইনদা যান্নি আবদি বি। সহিহ বুখারী 7405। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার প্রত্যাশা অনুযায়ী তার সঙ্গে আছি। অর্থাৎ আমরা যেমনভাবে আল্লাহর ব্যাপারে আশা রাখি, তেমনিভাবে তিনি আমাদের সাথে আছেন। তাই একাকিত্বের মুহূর্তে দুঃখ না পেয়ে বরং সেটিকে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করার সুযোগ হিসেবে নেওয়া উচিত। প্রতিদিন কিছু সময়ের জিকির, দোয়া বা কোরআন তিলাওয়াত আমাদের অন্তরে প্রশান্তি ফিরিয়ে আনতে পারে। একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি একটি ডাক ও আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান। এই অনুভূতি আমাদের শেখায় মানুষ নয়, প্রকৃত শান্তি কেবল আল্লাহর সান্নিধ্যেই। যখন আমরা তার স্মরণে ফিরে যাই, তখন বুঝতে পারি আমরা কখনো একা নই। আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন, আমাদের শুনছেন এবং আমাদেরকে পথ দেখাচ্ছেন। সুতরাং একাকিত্বকে ভয় না পেয়ে একে একটি ইঙ্গিত হিসেবে দেখুন, কারণ এই মুহূর্তগুলোতেই আল্লাহ আমাদেরকে সুযোগ দেন হৃদয়কে নরম করার, আত্মাকে শক্তিশালী করার এবং আমাদেরকে সত্যিকার শান্তির পথে ফিরিয়ে নেওয়ার। অতএব একাকিত্ব এবং শূন্যতা এর মানে এই নয় যে আমরা হারিয়ে গিয়েছি, বরং এটি জীবনের একটি মূল্যবান আহ্বান আল্লাহর নিকটে যাওয়ার। আমরা যখন আল্লাহর দিকে ফিরে যাই, দোয়া করি, কোরআন পড়ি এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করি, তখন আমাদের অন্তর শান্ত হয়। একাকিত্ব আমাদের জন্য আল্লাহর দেয়া একটি সুযোগ, যা আমাদের ভেতরের খালি স্থান পূর্ণ করে এবং আমাদের প্রকৃত মুসলমান হতে সাহায্য করে।